আমাদের সন্দীপের বউয়ের রাত্রিবেলা ঘুম হয় না এবং সে নাকি মানে দেখা গেছে বিয়ারের গ্লাস হাতে নিয়ে। না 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 না, আজকে অবশ্যই ও আমার কন্টেন্টটা অ্যাকচুয়ালি এতদিনে একটাও কন্টেন্ট, একটাও ওকে নিয়ে ভিডিও মনে হয় না আমি সেরকম বানিয়েছি এবং আজকেও বানাচ্ছি না। আজকে আমার কন্টেন্ট হলো রুনা লাইফস্টাইলের রুনা, মানে ওকে নিয়ে কিছু বলবো। বিয়ার খাওয়া কে প্রমোট করলো? এক তো পরকীয়াকে সাপোর্ট করে না, এরা কয়েকজনই বলে, কিন্তু যে পরকীয়া করেছে তাকে কন্টিনিউয়াস সাপোর্ট করে আর বলে খুব নির্যাতিতা, কেন তার হাজব্যান্ড মেনে নেয়নি, হাজব্যান্ড বা বাড়ির লোকের অত্যাচারেও বাড়ি থেকে চলে গেছে। যেরকম ওয়াইটির দালাল বলে যে পরকীয়া করলেও একটু ক্ষমা ঘৃণা করে আবার তাকে বুঝিয়ে সুঝিয়ে এই ছোটোখাটো ভুল তো ভুল হয়ে গেছে, ভুল করে ঘরে নিয়ে যাও। এদের না নিজেদের ফ্যামিলির সঙ্গে এরকম হওয়া উচিত ছিল। প্রত্যেকের ঘরে ছেলে মেয়ে আছে, যদি এরকম কিছু ঘটনা ঘটে তারা কি করবে, এখানে একটা সন্দেহ, মানে ছেলে মেয়ে আছে দালালের কথা আমি বলছি না, আমি সবার কথাই বলছি যারা একে সাপোর্ট করে ভিডিও করো। এবং ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কিছু করে আমার মনে হয়। আজকে রুনাকে নিয়ে ওয়াইটিতে বেশ ভালোই আলোচিত হচ্ছে এবং ও সেটা খুব মানে গর্বের সাথে বলছে, হ্যাঁ হ্যাঁ এরকম করলেই না চ্যানেল ভাইরাল হওয়া যায়। এক তো একটা নোংরা ডাস্টবিন চ্যানেলে কমিউনিটিতে উঠেছে, আমি এটা জানতাম না, ও নিজেই স্বীকার করেছে, মানে স্বীকার করেছে মানে সবসময় এটাই বলে যে আমাকে ওই নোংরা ডাস্টবিনটা মানে গুয়ের ডিব্বাটা আমাকে কমিউনিটিতে দিয়েছিল বলে কিছু লোক আমাকে চেনে। যদিও ও সেই জায়গা থেকেও বেরিয়ে এসেছে, সেই কমিউনিটি ওঠাটাকে লাথ মেরে নিজের মতো নিজে ভিডিও করে। কারণ কি ও মানে বেশ চালাক, ও বেশ চালাক, ও যেদিকে জল গড়ায় ঠিক সেদিকে আবার মানে ওই বেগুনের মতো একবার এদিকে একবার এদিকে, হ্যাঁ বললাম না। তো ও এখন ও যখন দেখছে যে <clears throat> ওদিকে এখন গিয়ে আর খুব একটা লাভ নেই, কিন্তু ও টিনুর সাথে মানে টিনুকে সাপোর্ট করে প্রথম থেকেই আছে এবং টিনু বেশ ওর ভিডিও দেখে, ওর লাইভে যায়, এ করে, কমেন্ট করে, তো চ্যানেলটা সেখান থেকে বেশ ভালোই ওর গ্রোটা হয়ে গেছে যেন তেন প্রকারে। এবারে ও এখন দেখছে যে ভিউজটা সেই চ্যানেলের যে হারে গ্রোটা হয়েছে, সাবস্ক্রাইবার বেড়েছে, সেই জায়গা থেকে ভিউজটা হচ্ছে না, তার মানে আর্নিংটা হচ্ছে না। হ্যাঁ ওয়াইটিতে সবাই আর্নিং করতে আসে, নিশ্চয়ই আর্নিংয়ের কথা ভাববে, কিন্তু মনুষ্যত্ব বলে কোনো জিনিস থাকে, মনুষ্যত্ব বলেও তো কিছু জিনিস থাকবে। রোজগার করতে এসেছি বলে ভুলভাল বকে যাব। তো সীমা ওকে নিয়ে ভিডিও করেছে, ও খুব গর্বিত। আমিও তো অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম যে সীমা ওকে নিয়ে ভিডিও করছে, মানে কন্টেন্টের এত অভাব পড়েছে আমাদের এই ক্রিয়েটারদের, নিশ্চয়ই করবে, ছোট বড়োর কথা বলছি না, বলছি সীমা তো রিমি, প্রীতম বা সন্দীপ এগুলোতে ইন্টারেস্ট রাখে, আর সঙ্গে ওয়াইটির দালাল ওর মেন হচ্ছে কম্পিটিটার। তো সেও রুনাকে নিয়ে চিন্তা ভাবনা করলো। তা অনেকেই রুনাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে ভিডিও করে, কারণ ও সেটা এনজয় করে এবং ও নিজেই বলেছে এটা ফেমাস হওয়ার একটা ভালো জায়গা। তো ও এই খুব চালাক বলে এই জায়গাটা ও মানে বেশ ভালোভাবে বেছে নিয়েছে, বুঝলে। এবারে ও আজকে ভিডিও শুরুতেই কি বললো যে বিয়ার খাওয়াটা কোনো ব্যাপার না। নিশ্চয়ই বিয়ার খাওয়াটা এখনও কোনো ব্যাপার না, কিন্তু আবার আমাদের মতো ফ্যামিলিতে বা অনেকের ফ্যামিলিতে এটা একটা বিরাট ব্যাপার। যারা খাচ্ছে, যাদের ঘরে রেগুলার দেখছে একরকম, যারা দেখে না, ছেলেরা তবুও অ্যালাউ থাকলেও মহিলারা খাচ্ছে এখনও ভাবতে কেমন লাগে। কিন্তু এটা আমি জানি যে শুধু শহরের স্ট্যান্ডার্ড জায়গাতে নয়, গ্রামের দিকে আমার কোলাঘাটে একটা বাড়ি আছে, তো গ্রামের দিকে গ্রামেও আমি অনেক তো গেছি, অনেক রিলেটিভরা থাকে টাকে। গ্রামের দিকে মহিলারা বা বয়স্ক মহিলারাও না খুব ডেসপারেট হয়, মানে সন্ধেবেলা ধরো টাইম পাস করার জন্য পুরুষদের সাথে বসে বসে একটু একটু সুরা পান তারাও করে থাকে। কিন্তু এখানে যেভাবে বিয়ার খাওয়াটাকে প্রমোট করলো যে বিয়ারটা কোনো ব্যাপার না, ওটা তিতকুটে ওটা খাওয়াই যায়। কিন্তু রুনাকে আমি একটা কথা বলবো, বিয়ারে কিন্তু ভালোই নেশা হয়। যাদের নেশা হয় বিয়ার খেয়ে আমি দেখেছি তো খুব বক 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 ফালতু মাতলামো করে। তো সেই অর্থে বিয়ারটা কিন্তু বিয়ারই হয়। তুমি যেটা বলছো, আমার যেটা মনে হয় যেটা খাওয়া ভালো সেটা হচ্ছে ওই কি বোধ হয় কি ব দিয়ে বার বেশ ওই যে শরীর স্বাস্থ্য ভালো জন্য ফলের রস দিয়ে বার মানে রান্না ফান্নাতেও দেওয়া যায়। দেখো আমি কীরকম, তোমরা একটু জানলে বলো তো, যদি পরে মনে পড়ে ভিডিওর মাঝখানে নিশ্চয়ই বলো। দেখবে শপিং মলে বোতলে বোতলে করে বিক্রি হয়, কারণ লাইসেন্স দরকার হয় না ওগুলো, এবং ওগুলো রান্নাতেও দেয়। ওগুলোর সাথে বিয়ারকে বোধ হয় আমার মনে হয় রুনা গুলিয়ে ফেলছে। বিয়ার কিন্তু এখনও মদ, বিয়ার খেলে কিন্তু এখনও রাস্তায় যদি ব্রেথ চেকিং হয় ড্রাইভ করতে করতে যদি পায় ওরকম, তবে কিন্তু ওটা আইনত অপরাধ। তো বিয়ার খাওয়াটা কোনো ব্যাপার না, বিয়ারটা চলতেই পারে। এত স্ট্যান্ডার্ড ফ্যামিলি কবে থেকে টিনুরা হলো আমি এটা তো বুঝতে পারলাম না। বেশ কিছুদিন আগে এই যে টিনু ওই সমাজসেবককে নিয়ে আমাদের চায়না টাউনে এসেছিল, কলকাতার চায়না টাউনে, সেখানেও দেখা গেছে স্টার্টার বা অন্যান্য খাবারের সাথে স্ন্যাক্সের সাথে গ্লাস। তো সেটাকে আমি খুব একটা আমি ভিডিও করিও নি এবং আমি চিন্তা করিনি, কারণ চায়না টাউনে দেখা যায় ফ্যামিলি রেস্টুরেন্টও আছে এবং যারা বার আছে মানে যারা ড্রিঙ্ক করবে সেই রেস্টুরেন্ট আলাদা আছে, এবং ওখানে যাই মোটামুটি ম্যাক্সিমাম লোকেরা ওখানে, মানে ড্রিঙ্কস যেখানে অ্যালাউ আছে সেখানেই আর কি পার্টি বার্থডে, আমাদেরও তো কন্টিনিউয়াস ওখানে মানে হয় বার্থডে পার্টি ফার্টিগুলো, বিবাহবার্ষিকী পার্টি ফার্টিগুলো গেছি, প্রচুরই গেছি যেহেতু একেবারেই কাছে, যেটা আমি জানি। তো সেখানে গিয়ে নাকি সমস্ত করেছে, সেটা নিয়ে আমি ভাবিনি যে হোটেলে গেছে খেয়েছে কি না খেয়েছে যাক যাক। কিন্তু আজকে এই যে ও কি করেছে না করেছে, কি খাচ্ছে না খাচ্ছে, কিন্তু আমার কথা হচ্ছে এই যে রুনা, ও এই বিয়ার খাওয়াটাকে সাপোর্ট করলো, তাহলে কি ওদের ঘরেও এরকম জলের জায়গায় এইগুলোই কন্টিনিউ অ্যাভেলেবেল? এটা কোনো ব্যাপার না, হাজব্যান্ড ওয়াইফ ছেলে ফ্যামিলি শুধু এটা খাওয়া যায়? এটা কি বললো ও? ও বললো এই কারণেই যাতে ওকে নিয়ে আজকে ভালো মতো কন্ট্রোভার্সি হয়। ও ভালো মতোই জানে দালালের দিকে কেউ খুব একটা ইন্টারেস্ট দিচ্ছে না, এবং দালালের থেকে মানে মেন দালাল, হেড দালাল আর কি, গুয়াহাটিতে তো একটাই দালাল আছে সব থেকে বেশি, তারপরে তো প্রমোশন হচ্ছে অনেক, মানে অ্যাসিস্ট্যান্ট দালাল, এই দালাল সেই দালালও আছে, সেটা না হয় নাই বললাম। দালাল বলতে গেলে মানে দালালি করা হচ্ছে একমাত্র ওয়াইটি দালাল। তো সেই দালালের দিক থেকে অনেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, দালালকে নিয়ে ঘেন্না ধরে গেছে এবং ভিউয়ার্সরা একদম ওকে নিয়ে ভিডিও করা খুব একটা ভালোও বাসছে না। হ্যাঁ, তো এখন রুনা দেখছে এই আমার সুযোগ, ঝোপ বুঝে কোপটা মারি, আমি এই সমস্ত ভুলভাল কথা বলি, আমাকে নিয়ে তাহলে ভালো কন্ট্রোভার্সি হবে। চ্যানেলটা আমার ভালোই মোটামুটি সাবস্ক্রাইবার হয়ে গেছে, দালালের কমিউনিটিতে উঠে বলো বা নোংরামিকে সাপোর্ট করে বলো, নোংরামিকে তো সাপোর্ট করেছে, মন থেকে করেনি, ভিউজের জন্য, আর্নিংয়ের জন্য করেছে, এটা একদম বাইহার্ট সত্যি কথা। ভদ্র ফ্যামিলির লোকেরা হলে টিনুর এই বেরিয়ে যাওয়াটা সাপোর্ট করে অন্তত কথা বলবে না, এবং এটা বেরিয়ে যাওয়াটাকে সাপোর্ট করে তার বর ওকে মেনে নেয়নি সেটা বলে কখনো সাপোর্ট করবে না কোনো সুস্থ স্বাভাবিক লোক, অন্তত আমার যেটা মনে হয় এটাকে সাপোর্ট করবে না। যারাই করেছে তারাই কিন্তু ভিউজের জন্য করেছে। এত গরম লাগছে, মানে ভিডিও করব কি, মানে মাথায় শুধু মনে হচ্ছে যে কতক্ষণে এ করবো, মানে এসি চালাইনি, কারণ ওই যে দেখো না জানলার পাশে যে বিল্লি বসে আছে, জানলা বন্ধ করতে দিচ্ছে না, এই হচ্ছে সমস্যা। যাই হোক, এবারে এটা হলো। এবারে বলছে কি যে এই যে টিনুর কেন ঘুম হয় না সেটাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে ফেললো। আচ্ছা বলো তো, ও কি সব কিছু সোজাটা সোজাভাবে দেখে? তাহলে ও নেগেটিভ কন্টেন্ট করে কি করে? আজকে টিনুকে নিয়ে যারা নেগেটিভ কন্টেন্ট করবে তারা তো হ্যাঁ হাঁ করে বসে আছে তাদের চ্যানেলের সাথে, এখানে সবাই তো চ্যানেলের সাথে এসে, এটা তো রুনা বারবারই বলছে চ্যানেলের সাথে এই করে, চ্যানেলের সাথে ওই করে। সোজা কথাটা সোজাভাবে যদি নেয় ও, তাহলে ও কন্ট্রোভার্সিটা করবে কি করে? টিনু নিজেও তো চাইছে কন্ট্রোভার্সি করতে, আর ছেলের জন্য এত কিছু করছে, পাচ্ছে না, ও কি করে জানলো? ও কি যোগাযোগ রেখেছে না আইডিয়া করে বলেছে? কিন্তু আমি শুনেছি নাকি ওর সঙ্গে ফোনে কথা টথা হয়েছিল গত কয়েকবারই, যার জন্যই দালাল খুব বেশি খচে গেছিলো। কিছু ইনফরমেশন টিনু দালালকে টপকে রুনাকে দিয়েছিল। আমি সেটাই দেখছি যে চ্যানেল গ্রো করার কিন্তু অনেক স্টেপ থাকে। যতই তুমি ভালো করে যুক্তি দিয়ে কথা বলো, যতই কি করো, যতক্ষণ না তুমি মানে সমালোচিত হবে, আলোচিত না সমালোচিত, তোমাকে নিয়ে লোকেরা এটা ওটা বাজে কিছু কথা বাজেভাবে নেগেটিভভাবে ভিডিও করবে, যেটা রুনা ভালো মতো বুঝে গিয়ে কিন্তু ও বারংবার এই জিনিস করে। ওর আজকে সঞ্জয়ের লাইভে যাচ্ছে, সেখানে গিয়েও কমেন্ট করছে, আবার সঞ্জয়ের সাথে কি হলো কমেন্ট করা বন্ধ করে দিল যখন যখন ওকে নিয়ে সবাই ভিডিও করছে। তারপরে এই ওয়াইটির ঘোড়ামুখীর দালালের সঙ্গে বেশ কিছুদিন থাকলো, তারপরে কি মতের অমিল হলো বা ফ্যামিলি হয়তো বারণ করেছে বা নিজেরও বিবেকে এ করেছে যে এত নোংরামোকে সাপোর্ট করা যাবে না, তখন আবার ও কী করলো, সেখান থেকে কিছু মুখ খুলে আবার সরে গেল। এটাও সেটিং কিনা জানি না, এটাও ঘোড়ামুখী দালালের দুজনেরই উভয়েরই ভিউজ কামানোর জন্য কোনো সেটিং কিনা। ভাই ওয়াইটিতে এখন কিছু বিশ্বাস করা যায় না। দেখছি তো যত সমালোচিত যত নিন্দিত তত তাদের চ্যানেল গ্রো করছে। মানে ছোটো খাটো কেউ মানে ইচ্ছা করে বাজে কথা বলছে, সেটাকে নিয়ে লোকেরা কন্ট্রোভার্সি করছে, ব্যাস আর কি। যেমন ওই যে দাঁত ফুকলি জলনদ্বীপ, জলনদ্বীপের কে হয়, জলনদ্বীপের মাসি না জলনদ্বীপের দিদি না জলনদ্বীপের বাড়িতে কাজ ফাজ করে, এরকম কিছু একটা হবে। যাই হোক, কাজের মাসিই বলি, মাসি বললে ছোটো করবো না আমি, কাজের মাসিই বলি। না হলে সে যদি একটা শিক্ষিতা একজন নাকি শুনেছি, আমি ওর একটা ভিডিও দেখি না, ওই ওই কথা বুঝি না, আর ওই মানে ওইটাই বোধ হয় বিয়ার খেয়ে আসে, বম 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 করে বলে, গলার টোনটা যেমন মানে দেখলে মনে হয় কি, সত্যি বিশ্বাস করো, আমার মনে হয়, কিছু মনে করো না, আমি খুবই বাজেভাবে বলছি, এগুলো কথা বলে আমার মনে হয় কি ভিতর থেকে বোধহয় মুখের থেকে গন্ধ বেরিয়ে আসছে, ওইভাবে মানে সহ্য হয় না। আর যখন থেকে শুনেছি টিচার, তখন থেকে টিচার যে শ্রদ্ধাভক্তি একদম চলে গেছে। এই যে কী শিক্ষা দেয় তার স্কুলে না প্রাইভেটে আমি জানি না, কী শিক্ষা দেয় যে নিজেই এত বাজেভাবে কথা বলে, মানে জঘন্য একেবারে। মানে সন্দীপের উপর এত খাপ্পা, সন্দীপের বাড়ি শ্মশানপুরি, এই সেই, মানে পরকীয়ারত একটা মেয়েকে অন্ধের মতো সাপোর্ট করছে, কি অত্যাচার করেছে। আমি ভাবি সন্দীপরা পরকীয়ারত মেয়েটাকে মানে বাড়ির থেকে নিজে চলে গেল, অথচ খালি রুটিয়ে বেড়াচ্ছে, এরা নির্যাতিতা, সন্দীপরা তাড়িয়ে দিয়েছে, যদিও বা তাড়িয়ে দেবে না তো কি বলো তো, আমি একটা মেয়ে হয়ে বলছি, এ ধরনের কাজ করেছে। আর রুনা আজকে কি বললো যে ওই একটা পরকীয়া করেছে, সবাই বলবে এটা কি একটা পুতুল খেলা নাকি, ওই একটা পরকীয়া করেছে, মানে বাচ্চার কাচের গ্লাস বা জিনিসপত্র ভেঙে দেওয়ার মতো একটা ছোট ভুল করেছে, আরে ভুলই তো করেছে, ছেড়ে দাও না, এরকম নাকি? একটা মানে চিন্তা করে কথা বলো। শুধু চ্যানেল আর ভিউজের জন্য ভুলভাল সাপোর্ট করলেই হবে? প্রত্যেকটা টিনুর ভুলভাল জিনিসগুলোকে সাপোর্ট করছো, টিনুর মায়েরা রিল করছে সেটা নিয়ে বলা বলি হচ্ছে, সত্যি কথাই তো। ওর মাকে দেখে কখনো মনে হয় যে মেয়েটার সংসার ভাঙতে লেগেছে, মেয়েটা আজকে দুঃখিত, তা না, ওই মাতাল বরের সঙ্গে একদিন দেখলাম স্কুটিতে রিল করছে, যার মেয়ের ওরকম মানে সংসার ভেঙে এসে তার সামনে এরকম ঢলাঢলিটা কি না করলেই না মা বাবার? কি ওই এই পথ যদি না শেষ হয়। সামনে বাইক চালাচ্ছিল, পিছনে বসে আছে, না কি বিশ্ব সুন্দরী রে আমার, মানে মেয়ে পরকীয়া করে এখানে এসছে, মানে মা যেন করে মানে ধরাকে সরাজ্ঞান করছে না। দেখি ওদের বাড়ির লোকগুলোকে, আমি এদের নিয়ে কন্টেন্ট মানে এদের নিয়ে কখনো ভিডিও করি না, সবাই বলে আমি সেটা শুনি এবং মানে দু চারটে ভিডিও রিলস তো দেখি, চোখের সামনে আসলে দু একটা দেখতে হয়, রেগুলার ভিউয়ার্স নয়, সুতরাং এত গভীরে যাইও না জানিও না। দাদাটাকে আগে দেখতাম মুখ গোমড়া করে থাকে, আজকে তো একটা রিলসে দেখলাম ওর সাথে পার্টিসিপেট করলো দাঁত কেলিয়ে, খালি গায়ে ছাড়া তো কিছু নেই, মানে একটা ওয়াইটি প্ল্যাটফর্মে আসবে সবাই একে কজন নাইটি পরে, আর এই দাদা মানে খালি গায়ে, একটা গেঞ্জি জামাও জোটে না, যে কিছুক্ষণ সময়ের মধ্যে তো রিল করছি, একটা রিল করতে কতক্ষণ সময় লাগে, হ্যাঁ, তখনও একটা গেঞ্জি জামা পরা যায় না, এত মানে জঘন্য টাইপের একটা বাড়ি। যাই হোক, যার যার রুচি, কিন্তু এই ফ্যামিলিটাকে সাপোর্ট করে করে রুনা নিজের ভিউজের জন্য এত নিচে কি করে নামো, আগে তো এক দালালকে সাপোর্ট করে করে মানে নিজের রুচির যে নিম্ন রুচির পরিচয় দিয়েছো, হ্যাঁ, ওর কমিউনিটিতে উঠেছো, যদি তুমি সত্যি সদ্ভাব থাকতো, এত তোমার কিসের ওয়াইটি থেকে মানে রোজগারের তাড়া ছিল যে ওই নোংরা দালালের চ্যানেলে উঠতে হবে, ওই যে চ্যানেলে উঠে নিজেকে পরিচিতি করতে হবে ভাই, ওটা আমার ঠিক ইয়ে লাগে না।
অনেক কিছু ভুল ভাল ওয়াইটির সঞ্জয় তোমাকে বলেছিল লাইভে এই হয় ওই হয়, ভীষণ ডিস্টার্ব করছে। তো ও রুনা লাইভে আসে, লাইভে এসে নাকি এখানে কি মানে শাড়ি পরা বা জামা পরা নিয়ে বাজে বাজে কথা হয়, এগুলোকে আমি কোনোদিন সাপোর্ট করিনি, করবো না। যেটুকু আমার দেখে মনে হয়, এবং ওর ভিডিও অনেকদিন ধরে দেখা শুরু করেছিলাম, এখনও দিনে একটা করে ভিডিও অন্তত ওর দেখা দেখি, যদি থাম্বনেলটা পছন্দ হয় অবশ্যই দেখি, যদি টাইমও পাই। ভিডিও ভালো ভালো করে, নো ডাউট ভালো করে যুক্তিসঙ্গত কথা বলে, এবং আগে যেরকম প্রেজেন্টেশনটা অত ভালো ছিল না, এখনকার প্রেজেন্টেশন অনেক বেশি ভালো হয়, ভালো লাগে, ভালো লাগে। কিন্তু এই সমস্ত ভুলভালকে সাপোর্ট করে না, তখন না মানে আর ভালো বলতে ইচ্ছা করে না। যে ভিউজের জন্য একটা ভালো ঘরের বউ, একটা ভালো ফ্যামিলির একটা মা হয়ে এই ধরনের টিনুকে সাপোর্ট করে ভিডিও করা, যে বিয়ারটা একটা নর্মাল জিনিস জলের মতো, আর টিনু পরকীয়া করেছে তাই জন্য কি দরকার ছিল, একটু তো মানিয়ে গুছিয়ে নিতে পারতো। নিশ্চয়ই এমন কিছু দেখেছে একটা হাজব্যান্ড, অত সহজে হ্যাঁ সমস্ত কিছু মানে ওয়াইফ বলো হাজব্যান্ড বলো শেয়ার করে, কিন্তু নিজের এই পার্টনারকে কারুর সঙ্গে শোয়া বসায় বা শেয়ার করা ভাই মনের অনেক জোর রাখতে হয়। দেখো বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে এক হবে, কিন্তু বাচ্চাটা যখন থাকবে না বা থাকলেও ঘরে, যখন ওরা বিছানায় শোবে, কোনো শারীরিক রিলেশন করতে গেলে যখন মনে পড়বে যে এই আমার বউ, এ তো শরীর অন্য লোককে বিকিয়েছে, অত সহজ মেনে নেওয়া যায়? আর ওদের যা দুজনের অল্প বয়স, সারা জীবন একসাথে থাকবে, শারীরিক সম্পর্ক হবে না, এটাও তো ঠিক না। আজকে ওই মানে কি দেখেছে ওই যেটির সাথে গেছে, মা গো, মানুষের মানে পাগলা কুত্তায় কাটলে এরকম রুচি হয়। কি দেখে কি দেখে ওই একটা অখাদ্য মানে দাঁত ফোকলা জঘন্য টাইপের একটার সাথে যায়, মানে সম্বন্ধ দেখে বিয়ে দেয় বাবা মারা, ওরম দেখতে হয়, ঠিক আছে মানিয়ে গুছিয়ে নিয়ে থাকছে। মানে মানুষ যখন সেকেন্ডবার স্টেপ নেয় ম্যাচুরিটি বয়সে, তখন ওইরকম ভুলভাল, মা গো মা, উফ, এই ভুল করে। আর এই ভুলটাকে রুনা সাপোর্ট করে, সাপোর্ট করে করে ভিডিও করে, দালালের থেকেও এক ডিগ্রি উপরে যাচ্ছে। এটা তো ঠিক না। বুঝতে হবে তো আমি কি করছি, কেন আমি এত সমালোচিত হব। কিন্তু না, এই সমালোচিত হলেই ভিউজটা বাড়বে, সবাই দেখতে যাবে। আজকে সীমা ওকে নিয়ে কন্টেন্ট করেছে, মানে সীমার এখান থেকে অনেক ভিউয়ার্স ওর কাছে দেখতে যাবে যে ও কী বলেছে কী বলেছে। এবং তাই কি এই কারণেই কি এই ভুলকে সাপোর্ট করা, এইসব কারণে? না হলে কোনো সুস্থ মস্তিষ্কের লোক এই যে বলবে বিয়ার একটা নর্মাল ইয়ে, এখন কোনো ব্যাপার না এটা করা। ওয়াইটি প্ল্যাটফর্মে তুমি আছো ভাই, তুমি ক্যামেরার অফ ক্যামেরায় যা খুশি করো, তুমি ওয়াইটিতে এত সাহসী, একটা গ্রামের গৃহবধূ নর্মাল, খুব যে বড় লোক খাই পাই কিছু তাও না, তুমি একটা বিয়ারের বোতল বিয়ারের গ্লাস যদি দেখাও সেটা নর্মাল। অফ ক্যামেরায় করো না, অফ ক্যামেরায় ফ্যামিলি শুদ্ধ খাও, খেয়ে উল্টে পড়ে থাকো, কে যাও মরোকে যাও, বমি করোকে যাও, ভাট বকোকে যাও, তুমি ক্যামেরার সামনে দেখাচ্ছ আর লোকেরা কন্ট্রোভার্সি করবে না? কন্ট্রোভার্সি কিরা তো এরকম করে তাকিয়ে থাকবে যারা নেগেটিভ কন্টেন্ট করে। তাহলে রুনা যে বলছে এটা নিয়ে কন্টেন্ট করা কি আছে? তাহলে যারা কন্টেন্ট করবে ও টিনুকে নিয়ে যারা নেগেটিভ কন্টেন্ট করবে তারা করবে না কন্টেন্ট, ছেড়ে দেবে।
তাকে কন্টেন্ট করা ছেড়ে দেবে? তুমি কি ছাড়ছো? তুমি কি ওর গুণগান করতে ছাড়ছো? তা তুমি যখন ওর দোষগুলো ঢাকছো, তুমি যখন ঢেকে ভিউজ কামাচ্ছ, ভুল জানো তা সত্ত্বেও সাপোর্ট করে ভুল কামাচ্ছ, তাহলে why not others? Why not others? সবাই তো এখানে ভিউজ কামাতে এসছে, সবাই এখানে ভিউজ কামাতে এসছে। তুমি কামাবে নোংরাকে সাপোর্ট করে, আর অন্য লোকেরা কামালে তুমি বলতে বসবে ও রাতে ঘুমায় না সেটা নিয়ে আলোচনা করে, বিয়ার খায় সেটা নিয়ে আলোচনা করে, গুদিত্বর সাথে গেছে তাও কেন সন্দীপ মেনে নেয়নি। একদম ভুল কথা। এই সমস্ত ভুলভাল সাপোর্ট করে ভিডিও করা রুচিতে আসা উচিত। সামান্য ভিউজ আর আর্নিংয়ের জন্য এরকম মানে ভুলকে সাপোর্ট করা একেবারেই ঠিক নয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। টাটা।